Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। আজ সোমবার আর এখন বাজে এই সকাল 8:30 কি 9টা। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে এবং তোমাদেরকে অফুরন্ত ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আশা করি ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। আজকে সারাদিন প্রচুর কাজ করেছি, কিন্তু কাজগুলো সেইভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ভেবেছিলাম যে কাজগুলো একটু একটু হলেও শেয়ার করব, কিন্তু এমন হয়ে গেল না যে আমি ক্যামেরা নিয়ে ছোটাছুটি করতে পারলাম না সব কাজের জায়গায়। তা কি করব, যেটুকু কাজ দেখাতে পেরেছি সেটুকুই তোমাদের সাথে আজকে শেয়ার করেছি। সকালে চা খাওয়া হয়ে গেছে, টিফিন তৈরি করাও হয়ে গেছে। আর এখানে দেখো আমার হাজব্যান্ড আগের দিন কয়েকটা জিনিস এনেছিল, মানে রান্নাঘরের জিনিসই, সেইগুলোই একটু গুছিয়ে গাছিয়ে রাখছি। আগের দিন রাতে গোছাতে ইচ্ছা করেনি, তাই ভাবলাম না এখন না রাখলেই হবে না। কি বলতো, অলসতাটাই হয় মাঝে মাঝে অনেকটা কাজ বাড়িয়ে দেয়। তা আগের দিন রাখলেই কিন্তু হয়ে যেত, কিন্তু তাও ভাবলাম না থাক পরের দিন করব, সেই হিসেবে রাখিনি। আমি না তোমাদের সাথে কোনো দিন মাসকাবারির জিনিস শেয়ার করতে পারবো না। বলে না ওই যে মাসের প্রথমে একটা গ্রসারি সবাই এনে সেগুলো শেয়ার করে, সেগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখে, সেইগুলো আমি কোনোদিনই পারবো না। তার কারণ হলো এই আমার যখন মানে মাসকাবারি জিনিস আমার কোনোদিন আসে না, মানে যখন যেটুকু আসে সেইটুকুই আমি ভরে রাখি, যখন যেটা শেষ হয় সেটাই আমি নিয়ে আসি। এখানে দেখো রান্নার প্রায় সব আয়োজনই হয়ে গেছে, মোটামুটি সব আমি গুছিয়ে নিয়েছি। একদিকে ওলকপি আর এই দেখো লাউয়ের যে খোসা সেটা আজকে ভাজা করব, এটা প্রেশার কুকারে দিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি ওলকপিটা অনেক দিন ধরেই পড়েছিল, আর লাউটাও খাওয়া হয়ে গেছে, কিন্তু লাউয়ের খোসাগুলো ফেলে রেখেছিলাম অনেক দিন ধরে, তা ভাবলাম যে এইগুলোই করে ফেলি। সকাল থেকে আজকে অনেকগুলো কাজ করেছি, একটার পর একটা কাজ করছি, তার সাথে রান্নাটাও করছি। দেখলে যে রান্নাটা আমি সমস্ত কিন্তু আগে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিলে একদিকে সুবিধা হয় কী বলতো, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি তো, তাহলে অন্য কাজগুলো ঘরে করতে পারি। ধরো একটা কিছু কড়াইতে রান্না বসিয়ে দিয়ে আস্তে আস্তে হতে থাকে, আর আমি ঘরের অন্যান্য বাদবাকি কাজগুলো করে ফেলি। এখন দেখো আমি আর মাছের ঝোল করছি। কিছুক্ষণ আগে দেখলে যে লাউয়ের খোসা ভাজা করলাম বেগুন দিয়ে, তার মধ্যে একটু বড়ি আর একটু ধনেপাতা দিয়ে দিয়েছিলাম। আর এখানে আর মাছের ঝোল করছি। অনেকে আছো যে আর মাছের ঝোলটা পেঁয়াজ আদা রসুন দিয়ে মাংসের মতো করে করো, কিন্তু আমি কিন্তু পাতলা করে ঝোল করি। আর আজকে আলু দিয়েই করছি। এক এক দিন আমি ফুলকপি, বড়ি, ধনেপাতা সমস্ত কিছু দিয়েই করি। এখানে মাছের ঝোলটা বসিয়ে আবার ঘরের কাজে চলে যাব। আজকে না আমি দেখেছি যে কাজে এনার্জিটা আমার প্রচুর পরিমাণে চলে এসেছে। একটার পর একটা কাজ আমি করে যাচ্ছি। ওই এক এক দিন হয় না যে কাজ করতে ভালো লাগে, মনে হয় সব কাজ একদিনেই করে ফেলবো। আবার এক এক দিন এরকমও হয় যে কাজ করার যেদিনকে থাকে না বিশেষ কিছু কাজ, সেদিনকে কিচ্ছু করতে ইচ্ছা করে না, মনে হয় শুধু সারাদিন শুয়ে বসে কাটাই। কিন্তু আজকের দিনটা পুরো অন্য রকম ছিল। আর এখানে দেখো আমার মেয়ে সকালবেলা মানে বেলার দিক এই 11টা নাগাদ কম্বল পেটাচ্ছে। কম্বল পেটাচ্ছে মানে অনেকদিন বাদে কম্বলটাকে বার করা হয়েছে। তা বার করার সাথে সাথে না আমি গায়ে দিতে পারি না, একটু রোদে 2-3 দিন রেখে তারপর পরিষ্কার করতে হয়, একটু ঝাড়তে হয়, একটু ধুলো পড়ে, এক বছর বাদে বার করা হয়। যদিও ভালো করে কিন্তু প্যাকিং করে রাখা হয়, তবুও কীরকম করে জানি ধুলোটা পড়ে যায়। তা সেটা রোদে দিয়েছি আর মেয়ে গিয়ে পেটাচ্ছে, ওরই হচ্ছে ওটা কাজ, ধুলোগুলো বার করা। আর এখানে একটা ছোট্ট করে তোমাদের টিপস দিচ্ছি। চলে এসেছি বিছনা তুলতে। আর এখানে ছোট একটা কম্বল, সেটাকে কিভাবে ভাঁজ করছি আমি তোমাদের দেখাচ্ছি। অ্যাকচুয়ালি আমি এরম করে ভাঁজ করে রাখি কম্বল না, এমনি ভাঁজ করে রাখলে আমি দেখেছি কেমন একটা অগোছালো হয়ে থাকে। আর দেখো তোমরা দেখে বুঝতে পারবে, আমি এটা বোঝাতে পারবো না। প্রথমে 2 ফোল্ড করে নিলাম, তারপরে আবার 3 ফোল্ড করেছি। 3 ফোল্ড করে দেখো যে দিকটা বন্ধ দিক আমি সেই দিকটার ভেতরে খোলা দিকটা ঢুকিয়ে দিলাম। এর ফলে কি হয়, কম্বলটা সুন্দর করে মানে অ্যারেঞ্জ করে রাখা যায়। দেখো কত সুন্দর অ্যারেঞ্জ করে, এমনিতে ভাঁজ করে রাখলে না চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখে। এটা দেখো কত সুন্দর লাগছে। এটা এবার বিছানার একদিক দিয়ে আমি সুন্দর করে রেখে দেবো। তা যা বলছিলাম, আজকে কাজে এনার্জিটা এতটাই হয়ে গেছে যে কাজ করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 2টো বেজে গেছে। যদিও মাঝখানে স্নান খাওয়া হয়ে গেছে, আবার স্নান খাওয়ার পরেও কিছু কাজ করেছি, সেটা আজকে যদিও শেয়ার করব, সেটাই ইচ্ছা ছিল আজকে শেয়ার করার। তার মাঝখানে আবার দেখো এদিকে ডাইনিং টেবিলের কাভারটা তুলে দিচ্ছি। এটা এতটুকু আমার ইচ্ছা ছিল না করার, কিন্তু হঠাৎ করে দেখছি যে ডাইনিং টেবিলের কাভারটা একটু পুরনো লাগছে আর ঠিক ভালোও লাগছে না। তা ভাবলাম যে একটু সময় আছে যখন তখন তুলেই দিই। তা তার আগে ডাইনিং টেবিলটাকে ভালো করে মুছে নিলাম। আর কি বলতো, টেবিলের মধ্যে আমাদের তো খাওয়া হয় না, তাই অতটা পাল্টানোর কথা চিন্তাও করি না। আর শুধু যে ওপরটা মুছলাম সেটা কিন্তু না, আমি কিন্তু ভেতরটাও ভালো করে মুছে নিয়েছি। আর এখানে একটা কাভার চেঞ্জ করে দিচ্ছি। আর এই কাভারটা আমার সোফার মধ্যে লাগানো ছিল। অ্যাকচুয়ালি এই কাভারটা আদৌ আমি সোফার জন্যও কিনিনি, আদৌ আমি ডাইনিং টেবিলের জন্য কিনিনি। এটা আমি টি টেবিলের জন্য কিনেছিলাম, কিন্তু সেটা আদৌ মানে টি টেবিলে কোনোদিনই পাততে পারিনি।
আর এখানে দেখো আমি ডাইনিং টেবিলের উপরে যা টুকিটাকি জিনিস থাকে একটা বাস্কেটের মধ্যে থাকে, সেইগুলো মধ্যে গুছিয়ে রেখে দিলাম। আর এখানে ডাইনিং টেবিলের মধ্যে একটা ফুল থাকে, সেটা একটা ছোট ফুল ছিল, তা সেটাকে চেঞ্জ করে দিলাম আপাতত। অ্যাকচুয়ালি ওটা ধোবো, তা ভাবলাম এখানে কয়েকটা ফুল এরকম পড়ে আছে, এইগুলো লাগিয়ে দেখি কেমন লাগছে, ভালো লাগছে তাই জন্য রেখেও দিলাম। আমার হাজব্যান্ড এসে বললো যে এটা ভালো লাগছে না, তুমি চেঞ্জ করে দিও। তা দুদিন থাকুক, তারপরে আমি চেঞ্জ করে দেবো, আর কাভারটাকেও চেঞ্জ করে দেবো। তারপরে অনেকক্ষণ সময় কেটে গেছে, সকালে স্নান, পুজো, খাওয়া দাওয়া সমস্তটা হয়ে গেছে। এবার দুপুরে আমি এসেছি এই কাজগুলো করতে। আজকে ইচ্ছা ছিল এই কাজগুলো একটু ভালো করে দেখাবো, কিন্তু সেই রকমভাবে আমি দেখাতে পারিনি। অ্যাকচুয়ালি সোয়েটারগুলো আমি গুছিয়ে রাখছি, তা ভাবলাম যে সোয়েটারগুলো যখন ওপর থেকে নামিয়েছি, নামিয়ে আলমারিতেই আমি রাখি। আর এখানে দেখো এই জিন্সের জ্যাকেটটা আমার মেয়ের জন্য এই বছরে কেনা হয়েছে। তা ওর খুব শখ এরকম একটা জিন্সের জ্যাকেট কিনবে, তাই এটা কিনেছি। আর তার সাথে আমার জন্য একটা সোয়েটার কেনা হয়েছে। প্রত্যেক বছরই আমার জন্য কিছু না কিছু কেনা হয়, এই করতে করতে সোয়েটারের সংখ্যা আমার প্রচুর হয়ে গেছে। সেইগুলোই আর কি গুছিয়ে রাখবো। তা দেখো আলমারির যে তিনটে তাক নিচের দিকে, এখানে আমার মেয়ের জামা কাপড় থাকে। তার মধ্যে এখন কি করেছি, মাঝখানে যে এই সেলফটা আছে সেটাকে পুরো খালি করে দিয়েছি। খালি করে এখানে সোয়েটারগুলো রেখেছি। আর ওপরে দেখো দেখাচ্ছি আমার মেয়ের যে ভালো জামা কাপড়গুলো সেগুলো একদম সুন্দর করে গুছিয়ে রেখেছি, আর তার সাথে নিচে এই সোয়েটারগুলো রেখে দিয়েছি। আর এ পাশটায় যে বাস্কেটগুলো দেখছো, এইখানে আমার ব্লাউজ কয়েকটা রেখেছি। আর জায়গা পাচ্ছি না আমি কোথাও রাখার। শীতের জামা কাপড় এতটা বেশি পরিমাণে হয়ে যায় না, আর বেশি বড় বড় জায়গা লাগে কিন্তু শীতের জামা কাপড়ে। আর এইগুলো আমার মেয়ের জন্য এবছরে কেনা হয়েছে, দুটো ফুলাতা গেঞ্জি। আর এখানে পুরো সোয়েটারগুলো রেখেছি, যেগুলো আমরা সব সময় ব্যবহার করব। সব সময় বলতে একটু বাইরে ঠাইরে গেলে তখন ব্যবহার করব। এইগুলো আমার আর আমার মেয়ের জন্য রয়েছে। আর এদিকে আমার মেয়ের জ্যাকেটগুলো রয়েছে, একটা ফুলাতা, একটা হাফাতা, আর ওপরে জিন্সের জ্যাকেটটা। আর নিচেও রয়েছে কয়েকটা, নিচে যদিও খুব একটা নেই, আমার মেয়ের স্কুলের সোয়েটারগুলো রয়েছে। অ্যাকচুয়ালি আমার সোয়েটারগুলো সবসময় থাকে ওপরে বাঙ্কে, তা সেখান থেকে তো প্রত্যেক দিন নামানো সম্ভব না। তা শীতের সময় আমি কি করি, এরকম জায়গা একটা ফাঁকা করে সেখানে এগুলো রেখে দিই। আর যখন ঘুরতে টুরতে যাবো তখন সেই সোয়েটার আমার একদম ওপরে এখনও তোলা রয়েছে, কয়েকটা বার করে রাখি। আর এখানে দেখো সন্ধে হয়ে গেছে। সন্ধেতে আমার হাজবেন্ড আজকে তৈরি করছে একটা চাট, আর সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ সমস্ত কিছু আমি রান্না করি না, আমার হাজবেন্ডও কিছু করে, তাই দেখাচ্ছি। ও এইসব জিনিসগুলো বেশ ভালোই করে, আমার ভালোই লাগে খেতে। সব কিছু পারি বলে এগিয়ে যাওয়ার থেকে আমার মনে হয় কিছু কিছু পারি না বলে পিছিয়ে আসাই ভালো। তাতে একটু নিজেরই আরাম এবং নিজে আরাম করেও বসে খাওয়া যায়। যাই হোক, আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। Tata, bye.